অবশেষে প্রচুর কমল সোনার দাম আজকের বাজার রেটে। বিগত এক মাস ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতেই সোনার দাম প্রচুর কমে গেছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে পরিবর্তন হয়েছে রূপোর দামে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঞ্চান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে আজকের বাজার দরে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার তাজা দাম কত পড়ছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ ছিয়াত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে, দাম বাড়েওনি দাম কমেওনি আজকে। বাজারে বিশেষজ্ঞরা মনে করছেন এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পরবর্তীকালে কমতে পারে। এই জুলাই মাসেই শেষের দিকে আরও নিচে নামতে পারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। তো চলুন দেখে নিই এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম রয়েছে বাইশ ক্যারেটের আটাত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার পাঁচশো একত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে চুয়াল্লিশ হাজার দুশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার তিনশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ তেপান্ন হাজার একশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনারও দাম অপরিবর্তন রয়েছে, দাম বাড়েও নি দাম কমেও নি আজকের বাজার রেটে। তো চলুন দেখিনি আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। এক ভরির দাম পড়ছে চৌষট্টি হাজার পাঁচশো তেরো টাকা ট্যাক্স ও টিসিএস ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার। তো চলুন সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ থাকে সামান্য, সেই কারণে একুশ, বাইশ ও আঠেরো ক্যারেটের তুলনায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সবসময় দাম বেশি হয়ে থাকে। তো চলুন দেখিনি কত দাম পড়ছে আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার।
এক গ্রামের দাম পড়ছে চব্বিশ ক্যারেটের সাত হাজার তিনশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাত লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেটেরও দাম আজকে বাড়েও নি কমেও নি, একই আছে গতকালকের তুলনায় চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত পড়ছে আজকের বাজার রেটে। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ছিয়াশি হাজার বাইশ টাকা এক ভরি সোনার দাম রয়েছে।